দাওয়াত হোস্ট বা দাওয়াতের ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করেন, তাই এরকম আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই দাওয়াত হোস্ট ভিডিও আমার বাসায় না, আমার শাশুড়ি আম্মার বাসায় ছিল। ওইখানে গিয়ে আমি কিছু কিছু ক্লিপ বা কিছু কিছু ভিডিও নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের সাথে শেয়ার করব আম্মা কি কি আয়োজন করলো আর কি কি খাবার দাবার রান্না করলো। তো সবাই চলে এসেছিল সন্ধ্যার দিকে, তাই আমরা একটু নাস্তার আয়োজন করেছিলাম। খুব ভারী বা বেশি কোনো কিছুই নাস্তাতে দেই নাই, জাস্ট মিষ্টি দিয়েছিলাম, ফল দিয়েছিলাম আর কিছু আখরোট, বাদাম এই টাইপের নাস্তা টাস্তা দিয়েছিলাম বাসায় যেগুলো ছিল। নাস্তা খাওয়ার পর সবাইকে চা দিয়েছিলাম। তারপর রান্নাঘরে চলে গিয়েছিলাম রাতের আয়োজন দেখার জন্য। আর এখানে তো আম্মা সব কিছু রান্না করে রেখেছে, বাট আমি শুধু গিয়ে একটু পোলাও রান্না করেছি আর মাছ ভাজি করেছিলাম। সব কিছু গরম করে একটু বেড়ে বেড়ে দিচ্ছিলাম। আর এখন যেহেতু রাত অনেক হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে বাসায়ও চলে যাবে। যা যা রান্না হয়েছে সব কিন্তু আমার শাশুড়ি আম্মাই রান্না করেছে। আমি জাস্ট পোলাও আর মাছ ভাজিটা করে দিয়েছিলাম আর কাবাব ভেজেছিলাম। সব কিছু গরম করে ডাইনিং টেবিলে দিয়ে দিয়েছিলাম। আর আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম কি কি রান্না করেছে। এখানে রোস্ট রান্না করেছিল, গরুর মাংস রান্না করেছিল, ইলিশ মাছ ভাজি করেছিল, আবার সর্ষে ইলিশ রান্না করেছিল, তারপর রান্না করেছিল মুড়ি ঘন্ট, আর এখানে আমড়া দিয়ে একটা তরকারি রান্না করেছিল, কাবাব রান্না করেছিল, বেগুন বড়ি রান্না করেছিল, আর এখানে কদবেল ভর্তাও বানানো হয়েছিল। এখানে সবাই খাওয়া দাওয়া করার জন্য বসে গিয়েছিল। আর আমি তেমন একটা ভিডিও, মানে কিছু কিছু ক্লিপ নিয়েছি আপনাদের জন্য। আপনারা কিন্তু আমার খাবার দাবারের ভিডিও অনেক বেশি পছন্দ করেন, বাট আপনারা কিন্তু মাঝে মধ্যে আমার কাছে জানতে চান দাওয়াত দিয়ে কি কি খাইয়েছি, মানে আমি কাউকে খাওয়াই কি খাওয়াই না, এগুলো কিন্তু আপনারা জানতে চান। এই জন্যই কিন্তু এসব ভিডিও করা, না হলে কিন্তু আমি এসব ভিডিও তেমন একটা করি না। আপনারা যদি এরকম ভিডিও আরও পেতে চান আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এরকম ভিডিও আমি আপনাদের সাথে আবারও শেয়ার করব। বলতে গেলে আমি কিন্তু প্রায় মানুষকে দাওয়াত করে থাকি, বাট আপনাদের সাথে আমার ভিডিও শেয়ার করা হয় না। আপনারা অনেক কিছু আমাকে বলতে থাকেন। এখন থেকে ভাবছি যে আপনাদের সাথে আমি সবই শেয়ার করব, মানুষকে দাওয়াত দেওয়ার ব্যাপারটাও শেয়ার করব এবং খাওয়া দাওয়ারটাও শেয়ার করব। আপনারা কোনটা বেশি ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। খাওয়া দাওয়ার পর এখানে ওরা কেক নিয়ে এসেছিল, আমরা কেক কেটে আবার কেকও দিচ্ছি সবাইকে। তারপর আমি বসে পড়লাম খাবারের জন্য। ফার্স্টে পোলাও নিয়ে নিলাম আর এটার সাথে নিয়ে নিলাম বিফ কাবাব। এখন আপনাদের জন্য একেবারে খুব সুন্দর একটা ভিডিও যে আমি খাবারে কি কি খেয়েছিলাম, এটা আপনারা খুব বেশি পছন্দ করেন। তারপর নিয়ে নিলাম এখানে সর্ষে ইলিশ। সর্ষে ইলিশটা যে এত বেশি মাখন হইছে, বলতে গেলে এই রান্নাটা একেবারে অসাধারণ রান্না হয়েছে, আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল। আর এখানে আমি কিন্তু হাফ করে নিয়েছিলাম, পুরাটা খেতে ইচ্ছে করতেছিল না, বাট এটা কিন্তু পেটে একেবারে বড় একটা ডিম ছিল। এরপর নিয়ে নিলাম ইলিশ মাছ ভাজি। ইলিশ মাছ ভাজিটাও যখন খাই, এই ইলিশ মাছেও কিন্তু পেটে ডিম হয়েছিল এবং অনেক বড় একটা ডিম হয়েছিল। ভাগ্যিস ভালো আমি দুইটা ইলিশ মাছেই ডিম পেয়েছিলাম। এটাও কিন্তু পোলাও দিয়ে খেতে অনেক বেশি মজা লাগতেছিল। এরপর নিয়ে নিলাম এখানে ডিম কোরমা বা আমড়া আর ডিম দিয়ে একটা কোরমা করা হয়েছিল, এটা মোটামুটি হয়েছিল, আমার তেমন একটা ভালো লাগে না। এরপর নিয়ে নিলাম রোস্ট। রোস্টটা একটু আমি হাফ করে নিয়েছিলাম, এত বড় রোস্ট খেতে পারবো না। আর রোস্টটা কিন্তু আমার ফুপি শাশুড়ি রান্না করেছিল। রোস্টটা খেতে কিন্তু একটু আলাদা ডিফারেন্ট হয়েছিল, বাট আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছিল রোস্টটা। রোস্ট খাওয়ার পর এখানে নিয়ে নিলাম আমি গরুর মাংস আর গরুর মাংসটা কিন্তু ভাজা ভাজা করা হয়েছিল, আর গরুর মাংসটা এত বেশি মজা হয়েছিল, সেদিন আমি অনেক বেশি খেয়ে ফেলছিলাম। ভাজা ভাজা গরুর মাংস তো খুবই পছন্দ, তেমন একটা খেতে পারি না, বাট সেদিন অনেক বেশি গরুর মাংস এবং অনেক বেশি পোলাও খেয়ে ফেলেছিলাম। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার দাওয়াতের একটা খাবার দাবারের ভিডিও বা দাওয়াতের একটা ফুল ভিডিও কিভাবে হোস্ট করেছিলাম। আর আমার এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। Bye, thanks for watching.